আমরা জেনেছি ঘটনার সূত্রপাত হয় যখন তিনি বিশ্ববিদ্যালয়ের আরো দুই তিনজন শিক্ষার্থীদের সাথে বিশ্ববিদ্যালয়ের সামনে বসে সিঙ্গারা খাচ্ছিলেন এমন সময় মেহেরাজ ইসলাম এবং কয়েকজন ওই পথে হেঁটে যাচ্ছিলেন হঠাৎ করে তারা পারবে উদ্দেশ্য করে এদিকে তাকাচ্ছ কেন এদিকে তাকালে চোখ তুলে নেব এ ধরনের টিজিং ও উস্কানিমূলক বক্তব্য করতে থাকেন পারবে জবাবে বলেন কি দুষ করেছে ভাই এতে তার আরো উত্তেজিত হয়ে ওঠে এক পর্যায়ে উপর পক্ষের মধ্যে হাতাহাতে শুরু হয় বিষয়টি মীমাংসার জন্য বিশ্ববিদ্যালয়ের প্রক্টর ডক্টর আব্দুল সালাম হস্তক্ষেপ করেন এবং উভয় পক্ষকে মীমাংসা করে দেন কিন্তু প্রচন্ড উশৃঙ্খল মেহরাজ ইসলাম গম বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের করে দেয় এই মীমাংসা মানতে অস্বীকৃতি জানিয়ে দশ পনেরোটি লাশ ফেলায় ফেলার হুমকি দিয়ে বহিরাগত ডেকে নিয়ে আসেন এবং পারভেজের উপর পরিকল্পিত হামলা চালায় এই হামলায় মেহরাজ ইসলামের সাথে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বনানী থানা কমিটির যুগ্ম আহ্বায়ক সুভান নিয়াজ তুষার ও যুগ্ম সদস্য সচিব হৃদয় মেয়াজির নেতৃত্বে এলাকা বনানী এলাকার বেশ কিছু উচ্ছৃঙ্খল সন্ত্রাসী জড়িত ছিল তারা ছুরি দিয়ে পারবেজের বুকের উপর আঘাত করে হত্যা করে বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের মীমাংসার পর যখন সন্ত্রাসীরা হুমকি দামকি দিচ্ছিল তখন শহীদ পারবেজ বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের কাছে নিরাপত্তা চেয়ে আকুতি জানিয়েছিল কিন্তু কর্তৃপক্ষ বা প্রশাসন কোনো ধরনের সহায়তা করেনি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দল বিশ্বাস করি পারবেজ ইসলামের উপর চালানো এই হামলা ছিল পূর্ব পরিকল্পিত নতুবা তুচ্ছ একটি ঘটনার জেরে প্রক্টর কর্তৃক মীমাংসার পর একজন মেধাবী ছাত্রকে প্রকাশ্যে বিশ্ববিদ্যালয়ের সামনে ছুরিকাঘাত করে হত্যা করার প্রশ্নই আসে না আমরা এই নৃশংস হত্যাকাণ্ডের তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে এই হত্যার সাথে যারা জড়িত সন্ত্রাসীদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানাচ্ছি বেসরকারি বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র দলের কার্যক্রমকে বাধাগ্রস্ত করার জন্য বৈষম্য বিরুদ্ধে ছাত্র আন্দোলনের ব্যানারে কতিপয় রক্ষী বাহিনীর মতো সন্ত্রাস ও দখলদারিত্ব কায়েম করেছে তারা বিভিন্ন ক্যাম্পাসে ছাত্র দলের কর্মীদের মবের ভয়ভীতি দেখিয়ে ছাত্র লীগের স্টাইলের সন্ত্রাসের পুনরাবৃত্তি করেছে ক্যাম্পাস তো ভোটেই এমনকি ক্যাম্পাস প্রাঙ্গনের বাইরে গিয়ে ছাত্র দলের নেতা কর্মীদের কার্যক্রম পরিচালনা বাধা দেওয়া হচ্ছে যা গণতন্ত্র ও মত প্রকাশের স্বাধীনতার সুস্পষ্ট লঙ্ঘন এটা নতুন নামে সেই পুরাতন ফেসিবার এই চলমান দখল উদ্ধারিত ও সন্ত্রাসী এই হত্যার পেছনে খুনি সন্ত্রাসীদের সাহস ও মদক জুগিয়েছে বলে ছাত্রদল বিশ্বাস করে দিনে দিনে ছাত্রদলের নেতাকর্মীদের ডিহিউমেনাইজ করার যে পরিকল্পিত ষড়যন্ত্র এটা অত্যন্ত পরিকল্পিতভাবে সাধারণ হয় শহীদ পারভেজের পারভেজদের হত্যাকাণ্ডের বৈধতা মাধ্যমে খুনিদের রাজনৈতিক রাজনীতিকা সহ খুন ও সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত সকালের সকলের যথাযথ বিচার ও শাস্তি নিশ্চিত করতে হবে শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদলের সাংগঠনিক কার্যক্রমকে বাধাগ্রস্ত করার উদ্দেশ্য নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের অপকৌশল অনুসরণ করে বৈষম্য বিরোধী নেতারা দীর্ঘদিন ধরে ছাত্রদলের নেতা কর্মীদের নানা ধরনের হুমকি ধমকি দিয়ে আসছিল এরই ধারাবাহিকতায় একটি পরিকল্পিত চক্রান্তের অংশ হিসাবে ছাত্র দলকে নেতৃত্ব শূন্য করা এবং ছাত্র দলকে করতে দেখিয়ে এবং ষড়যন্ত্রের কৌশল অবলম্বন করেছে এই হত্যাকাণ্ডের বিষয়ে বৈষম্য ছাত্র আন্দোলনের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে অসমনীয় ভাষায় যে পোস্ট দেওয়া হয়েছে আমরা তার নিন্দা জানাই তারা অভিযুক্তদের বিষয়ে সুষ্ঠু তদন্ত দাবি করতে পারতেন কিন্তু তা না করে অসমন ভাষায় আক্রমণ ও তদন্তের আগে অভিযুক্তদের পক্ষে নেওয়াটাই করাতে বিশ্বাসী আমরা মনে করি এই সংগঠনের প্রতিটি কমিটিতে যেভাবে সাবেক ছাত্রলীগ সন্ত্রাসীদের ছাই দেওয়া হয়েছে তারা যেভাবে সাবেক ছাত্রলীগের পুনর্বাসনের দায়িত্ব নিয়েছেন এই অসমন ভাষা সেই প্রক্রিয়া ও চরিত্রের প্রকাশ। আমরা তাদেরকে ষড়যন্ত্রের নীল নকশা হীন ও ইতিবাচক ধারার ছাত্র রাজনীতির চর্চার আহ্বান জানাই একই সাথে আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারও সকলের প্রতি সমতা ও ন্যায্যতা নিশ্চিত করতে পারছে না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের সাথে তারা বিভিন্ন সময়ে দফায় দফায় আলোচনা করলেও বিভিন্ন বিশ্ব বিভিন্ন সরকারি নিয়োগগুলো এককভাবে বৈষম্য বিরোধীদের তালিকা ধরে দিলেও তারা ছাত্র মতো বৃহৎ ও জুলাই আন্দোলনে সর্বাধিক শহীদের ছাত্র সংগঠনের সাথে কখনোই আনুষ্ঠানিক বসে কোনরূপ আলোচনা করেনি বিভিন্ন ঘটনায় বিচার নিশ্চিত করার বিষয়ে প্রশাসন থেকে আমরা যথাযথ সহযোগিতা পাই না প্রশাসনে এখনো হাসিনার প্রেতাত্মা লুকিয়ে আছে আর এদেরকে উৎসাহ আশ্রয় দিচ্ছে বৈষম্যবিন্দ ছাত্র কতিপয় নেতৃবৃন্দ বিভিন্ন ঘটনায় সেটা বারবার প্রমাণিত হচ্ছে আমরা আবারও এই নির্ম হত্যাকাণ্ডের পরিকল্পনাকারী ইন্ধনদাতা হুকুমদাতা এবং হামলাকারী এবং হামলাকারী সন্ত্রাসীদের অবিলম্বে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি ছাত্র নেতাদের জীবনে নিরাপত্তা নিশ্চিত করার জন্য অন্তর্বর্তীকালে সরকারের কাছে জোরালো দাবি জানাচ্ছি তাদেরকে বিভিন্ন বিষয়ে পাক্ষিক আচরণের বদলে সমতা ও ন্যায্যতা নিশ্চিত করার আহ্বান জানাচ্ছি